হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজ হচ্ছে কৌশিকী অমাবস্যা, তাই মা ওদিকে পুজো দিতে গেছে আর আমাকে বললো সকাল সকাল স্নান করে নিতে। আর এদিকে দিদিদেরও আসার কথা ছিল। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটা কেক খেয়ে নিই ভুল করে, যেটা হচ্ছে ডিমের দেওয়া, কিন্তু আজ হচ্ছে আমাদের বাড়ি নিরামিষ। তারপর দিদিদের জন্য এনে রাখা সিঙ্গারা থেকে আমি প্রথমে একটা ভাগ বসিয়ে নিই। আর এখন যাচ্ছি আমার এই ড্রয়িং স্টুডেন্টটাকে বাড়ি দিয়ে আসতে। তারপর বাড়ি আসতে আসতে দিদিরাও চলে আসে। আর এখন হাতে দুটো বিস্কুট নিয়ে আমি যাচ্ছি চিনুর রাগ ভাঙাতে। ওকে আজকে আমি এত চটকেছি যে ও আমার কাছে আসতেই চাইছিল না। ইভেন আমার আনা বিস্কুট দুটোও খেলো না, তাই বিস্কুট দুটো না ফেলে আমি নিজেই খেয়ে নিলাম। আর এইদিকে দেখো, ওর মাকেও আমি একদমই ধরতে পারছিলাম না। ওর মাকে যেই ধরতে যাচ্ছিলাম সেই পালিয়ে যাচ্ছিলো। আর এই অমাবস্যায় আমরা ভাত খাবো না বলে বাড়িতে রুটি লুচি এইসবই হচ্ছিলো, তাই দিদি আর আমি মাকে একটু রান্নায় হেল্প করছিলাম। আর এদিকে আমি রেডি হয়ে নিয়েছিলাম বুনুকে ড্রয়িং করাতে যাবো বলে। আর ড্রয়িং করতে করতে ওর একটাই কথা, আজ ও আমাদের বাড়িতে যাবে। দেন ড্রয়িং কমপ্লিট করে রেডি করিয়ে আমার সঙ্গে নিয়ে চলে আসি আমাদের বাড়ি। তারপর ও কোথা থেকে একটা খাতা বার করে এনে কী যে আঁকছিল যেটা আমাদের কারোর মাথাতেই ঢুকছিল না। দেন দুপুরবেলা স্নান করে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখনের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।